কথায় আছে না, উঠলো বাই তো কটক যায়। আমি আর আমার দিদির ব্যাপারটাও অনেকটা এরকমই। আর কলকাতা আমি যাব মানেই দিদিকে নিয়ে সঙ্গে কলকাতার কোথাও না কোথাও আমাকে ঘুরতে যেতেই হবে। যাই হোক, দিদির থ্রু দিয়ে গোটা কলকাতাটা প্রায় আমার ঘোরা হয়েই গেল। তো আজকের গল্পটা হলো কলকাতার পরেশনাথ জৈন টেম্পল যাওয়ার গল্প। তোমরা হয়তো অনেকেই এই মন্দিরটা সম্পর্কে জানো বা গিয়েওছো। তো আমরা ঠিক করি এবং সাথে সাথেই কলকাতার নিউ গড়িয়া থেকে আমরা চলে আসি শোভাবাজার সুতানুটিতে। সেখানে মেট্রো করে নামার পরে দেন দেখতেই পাচ্ছ ভিড় ছিল, তো ভিড় সমস্ত কিছু অতিক্রম করে প্ল্যাটফর্ম ক্রস করে দেন সেখান থেকে আমরা অটো স্ট্যান্ড থেকে অটো ধরি এবং অটোয় করে আমরা যাই হলো গৌরীবাড়িতে। গৌরীবাড়ি থেকে একদমই কাছেই ছিল এই মন্দিরটা। তো গৌরীবাড়ির কাছে তোমরা অটোয় করে নামলে পরেই তার অপোজিট সাইডে যে গলিটা আছে, মানে গলির মতো রাস্তাটা আছে, সেদিক দিয়ে যদি চলে যাও তাহলেই তোমরা পৌঁছে যাবে পরেশনাথ জৈন টেম্পলের কাছাকাছি। এই দেখতেই পাচ্ছ। আর সন্ধেবেলায় হাঁটতে বেশ ভালোই লাগে, সঙ্গে যদি তোমার কাছের মানুষ থাকে। তো আমার জীবনে আমার মা আর আমার দিদির থেকে কাছের মানুষ হয়তো আর কেউই নেই। তো দিদির সাথে গল্প করতে করতে টুকটুক করে দুজনে পৌঁছেই যায়। আর মন্দিরে ঢোকার মুখে দুপাশের দেওয়ালের মধ্যে সুন্দর এরকম তোমরা ভাস্কর্য দেখতে পাবে, যেগুলোর মধ্যে জৈন অর্থাৎ মহাবীর সম্পর্কে এবং মহাবীরের জীবনী সম্পর্কে বহু তথ্য এই ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। ঢুকে এরকম খুব সুন্দর একটা জলাশয়ের মতো আছে, ফোয়ারার মতো। আর এই হলো পুরো মন্দির এর ভেতরটা খুব সুন্দর, মানে রাত্রেবেলায় খুব সুন্দর লাগছে। আমি জানি না আমার ক্যামেরায় কতটা ভালো লাগছে।
দেখুন মা,
সামনেটা এরকম পার্কের মতো করা আছে, বসার জায়গা। ওটা আসল মন্দির। এটা হচ্ছে মেইন মন্দিরটা। দিনের বেলায় এলে হয়তো আরো স্পষ্ট বোঝা যেত, রাত্রের অন্ধকারে এটা পুরোটাই স্টোন মার্বেল দিয়ে তৈরি।
আপাতত মন্দিরের গেট থেকে বেরিয়ে সুন্দর এরকম ঘুগনি বিক্রি হচ্ছিল, দেখে ভীষণ লোভ লাগলো, কিনে ফেললাম। তাই মানে দিদি কিনে দিল।
এই জীবনে আমাদের খাওয়া বন্ধ হবে না। ঘুগনি খাওয়া হলো, এবারে যেই রাস্তার পাশ দিয়ে পেরোচ্ছি এমনি দেখছি সুন্দর চিকেন রোল বিক্রি হচ্ছে, তাই সঙ্গে সঙ্গে সেটাও তো কিনতেই হবে, কিনে ফেললাম। আর আমি আর দিদি একটাই শেয়ার করে খেয়ে নেব, আমরা শেয়ার করে খেতে ভালোবাসি। এই করেই আমার গলার 12টা বেজে গেছে। সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা আমপানার শরবত, এইভাবেই আমাদের সেই দিনটা শেষ হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ জানিও।